কোথা থেকে এসেছে আর তার আসল চালাকি। শয়তানের জন্ম ও আসল পরিচয়। শয়তান আসলে প্রথমে কোনো দানব ছিল না। কুরআনে তার নাম এসেছে ইবলিস হিসেবে। সে ছিল জিনদের মধ্যে সবচেয়ে ধার্মিক ও আল্লাহর ইবাদতকারী। এতই ইবাদত করেছিল যে ফেরেশতাদের সঙ্গে আসমানে বসবাসের সুযোগ পেয়েছিল। কিন্তু তার সর্বনাশ হল গর্ব, কিবর। আল্লাহ যখন আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের বললেন, তোমরা সিজদা করো, সবাই করল, কিন্তু ইবলিস বলল, আমি আগুন থেকে তৈরি, আর সে আদম মাটি থেকে। আমি কিভাবে তাকে সিজদা করব? এটাই ছিল তার পতনের শুরু। আল্লাহর অভিশাপ ও কিয়ামত পর্যন্ত সময়। ইবলিস অমান্য করার কারণে আল্লাহ তাকে লাঞ্ছিত ও অভিশপ্ত করলেন। কিন্তু ইবলিস চাইল এক সময়ের জন্য অবকাশ। আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন, আমি তোমার বান্দাদের পথভ্রষ্ট করব। আল্লাহ সময় দিলেন, কিন্তু বললেন, আমার বান্দারা, যারা সত্যিকার মুমিন, তাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। শয়তানের আসল অস্ত্র। শয়তান মানুষের কাছে এসে জোর করে পাপ করায় না। সে শুধু প্রলোভন দেয়, সুন্দরভাবে সাজিয়ে পাপকে আকর্ষণীয় করে তুলে ধরে। কুরআনে একে বলা হয়েছে ও আসওয়াসা, অন্তরে গোপনে ফিসফিস করে প্ররোচনা দেয়া। তার কৌশলগুলোর মধ্যে আছে গুনাহকে ছোট মনে করানো, আরে এতটুকু করলে কিছু হবে না। ভুলকে সঠিক সাজানো, হারামকে হালাল মনে করানো। তাড়াহুড়ো করানো, যেন চিন্তা করার সময় না পাও। হতাশা ঢোকানো, তুমি এত পাপ করেছ, আল্লাহ তোমাকে আর ক্ষমা করবেন না। শয়তান একা কাজ করে না। ইবলিসের অসংখ্য শয়তানি বাহিনী আছে, কিছু জিন, কিছু মানুষ। কুরআনে তাদের বলা হয়েছে শয়াতিনুল ইনসি ও আল জিন, মানুষের মধ্যে শয়তান ও জিনদের মধ্যে শয়তান। তারা মিলে দুনিয়ায় নৈতিকতা নষ্ট করে, ফিতনা ছড়ায়, সত্য ও মিথ্যার সীমা গুলিয়ে দেয়। শয়তানকে হারানোর উপায়। শয়তান যতই শক্তিশালী মনে হোক, আল্লাহর কাছে সে দুর্বল। কুরআন ও হাদিস বলছে, শয়তান থেকে বাঁচতে হলে
One,
আল্লাহর জিকির, বিশেষ করে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম।
two,
নামাজ কায়েম রাখা,
three,
কুরআন তিলাওয়াত করা,
four,
গুনাহের পরিবেশ এড়ানো।
five.
সৎ সঙ্গ, খারাপ বন্ধু শয়তানের হাতিয়ার। গোপন সত্য, শয়তান জানে তার শেষ ঠিকানা জাহান্নাম, কিন্তু সে একা যেতে চায় না। তাই যত বেশি মানুষকে নিয়ে যেতে পারে, ততই সে খুশি হয়।